সবাইকে স্বাগত জানিয়ে আজকে আলোচনা আমি শুরু করছি। কেউ একজন একটা কমেন্ট করেছিলে যে 8 নম্বরের যে কোশ্চেন, যে বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে সংক্ষেপে লেখো। এবছরের জন্য কতটা ইম্পর্টেন্ট আমিও জানি না। যাই হোক, সেই কমেন্টের কথা অনুযায়ী আমি কিন্তু এই একটা নোটস আমি তৈরি করেছি। এটা কোনো এক বছর পড়েছে কোশ্চেনটা, একজন যে একবারে যে আনইম্পর্টেন্ট তা নয়, হয়তো পড়তেই পারে যারা কোশ্চেন করে, সেটা তো জানি না কীভাবে কোশ্চেন দেবে। তো এই কোশ্চেনটা যদি থাকে, যেহেতু একদম পরীক্ষাটাও আর বেশি দিন নেই, 4-5 দিন আছে, যারা আমার ভিডিওর সঙ্গে আছো অবশ্যই একবার দেখে নেবে, চোখ বুলিয়ে নেবে যে এই ধরনের যদি থাকে, একদম খুব যে কঠিন উত্তর তাও কিন্তু নয়, সময় করে একবার দেখে নেবে। যদি থাকে দেখো ভূমিকাতে এই বিষয়টা লিখতে হবে যে অষ্টাদশ শতকের শেষ ভাগ থেকে ঊনবিংশ শতকের প্রথম ভাগ পর্যন্ত সময়ে বাংলার বিভিন্ন প্রান্তে অসংখ্য ছাপাখানা স্থাপিত হয়। ছাপাখানার প্রসারের ফলে মুদ্রণ শিল্প একটি প্রাতিষ্ঠানিক পেশাদারি ব্যবসা হিসাবে আত্মপ্রকাশ করে। এগুলিতে মূলত পাঠ্যপুস্তক ছাপানো এবং পাঠ্য বহির্ভূত অন্যান্য পুস্তক ছাপানোর কাজও চলত। মানে যে বিভিন্ন স্কুল কলেজে যেগুলো পড়ার যে টেক্সট, যে বই, এছাড়া বিভিন্ন রুচিসম্মত বিভিন্ন ধরনের ছোট গল্প বা উপন্যাস, এ ধরনের বইও কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠান থেকে বা ছাপাখানা থেকে ছাপানো শুরু হয়েছিল। এই উদ্যোগটা, এখানে দুই ধরনের উদ্যোগ লেখা আছে দেখো, একটা হচ্ছে ব্যক্তিগত উদ্যোগ এবং প্রতিষ্ঠানগত উদ্যোগে প্রতিষ্ঠিত। এটা কোনো কোম্পানি দ্বারা বা কোনো কেউ ব্যক্তিগত হবে এই উদ্যোগটা সে সময় গ্রহণ করেছিল। প্রতিষ্ঠানগত উদ্যোগ বলতে যেমন মিশনারিদের কথা এখানে বলা আছে, লেখা আছে এখানে। প্রথম উদ্যোগ দেখো হিকির, James Augustus Hicky. James Augustus Hicky 1780 খ্রিস্টাব্দে কলকাতায় ব্যবসায়িক ভিত্তিতে ছাপাখানার কাজ শুরু করেন। এই ছাপাখানা থেকে প্রথম বেঙ্গল গেজেট, যেটা ভারতের প্রথম পত্রিকা, প্রকাশ করেন সম্পূর্ণ ব্যবসায়িক কারণে। এটি বাংলা পত্রিকাও ছিল না। এছাড়া এখান থেকে মিলিটারি বিল, সামরিক বাহিনীর বিধিবিধান, বিভিন্ন নিয়মকানুনগুলো ও বিভিন্ন ফর্ম ছাপা হতো। তবে হিকির এই উদ্যোগ বাংলা মুদ্রণ শিল্পে অনুপ্রেরণা জুগিয়েছিল। এই জিনিসটা এখানে যেটা বিষয়টা শেষে লেখা আছে, যে উদ্যোগটা কিন্তু বাংলার বিভিন্ন ব্যবসাদারদের একটা অনুপ্রেরণার একটা উদাহরণ হিসাবে এটা কিন্তু কাজ করেছে।
এরপরে উইলকিন্সের উদ্যোগ, চার্লস উইলকিন্সের যে উদ্যোগ, হুগলির জন অ্যান্ড্রুজ সাহেবের ছাপাখানাটি কোম্পানি গ্রহণ করলে 1781 খ্রিস্টাব্দে Charles Wilkins Honourable Company's Press নামে কলকাতায় ছাপাখানা প্রতিষ্ঠা করেন, যেখানে A Grammar of the Bengal Language, যেটা প্রথম যে বই প্রথম যে ছাপা হয় হুগলি জন অ্যান্ড্রুজের ছাপাখানা থেকে, যেটা হ্যালহেডের যে বইটা প্রথম বাংলা বই, যেটা বাংলা এবং ইংরাজি, যে অ্যান্ড্রুজের ছাপাখানা যে ছাপা হয়েছিল, তারপর থেকে কিন্তু কোম্পানি এই ছাপাখানাটা কোম্পানির হাতে চলে যায়। তখন এই কলকাতাতেই এই ছাপাখানাটা অনারেবল কোম্পানিজ প্রেস নামে কলকাতায় উইলকিন্স প্রতিষ্ঠা করেন। এই ছাপাখানা থেকে ভগবদ্গীতা ইংরেজি ও বাংলায় ছাপা হয়। ব্যবসার কারণে উইলকিন্স ছাপাখানা প্রতিষ্ঠা করলেও তার এই উদ্যোগ মুদ্রণ শিল্পের যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত করা হয়। একটা যুগান্তকারী ঘটনা, মুদ্রণ শিল্পের পথ প্রশস্ত হয়, চালু হয়। এরপর দেখো গঙ্গা কিশোরের উদ্যোগ আছে। গঙ্গা কিশোর ভট্টাচার্যের উদ্যোগ, প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা ছিলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। হরচন্দ্র রায়ের সঙ্গে যৌথ উদ্যোগে 1818 খ্রিস্টাব্দে বাঙ্গাল গেজেটি প্রেস নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এই প্রেস থেকেই 1818 খ্রিস্টাব্দে প্রথম বাঙালি সম্পাদিত সংবাদপত্র বাঙ্গাল গেজেটি প্রকাশ করেন। শরৎচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি চিত্রসহ প্রকাশ করে বাণিজ্যিক আত্মপ্রকাশ ঘটিয়েছিল। শরৎচন্দ্রের যে অন্নদামঙ্গল বইটা প্রথম চিত্রসহ কিন্তু এই গঙ্গাকিশোর ভট্টাচার্যের ছাপাখানা থেকে প্রকাশ হয়েছিল। এরপর হচ্ছে বিদ্যাসাগরের অবদান কি ছিল? বিদ্যাসাগর ব্যবসায়িক উদ্যোগে মদনমোহন তর্কালঙ্কারকে নিয়ে 1847 খ্রিস্টাব্দে সংস্কৃত প্রেস যন্ত্র বা সংস্কৃত যন্ত্র বা সংস্কৃত প্রেস নামে ছাপাখানা প্রতিষ্ঠা করেন। এখান থেকে 1855 খ্রিস্টাব্দে প্রায় 50,000 বর্ণপরিচয় ছাপা হয়। এছাড়া এই ছাপাখানা থেকে প্রকাশিত প্রথম বই ছিল শরৎচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি। শরৎচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি প্রথম কিন্তু বিদ্যাসাগরের ছাপাখানা থেকেই ছাপা হয়, কিন্তু এটা কোনো ছবি ছিল না। ছবিটা গঙ্গাকিশোর ভট্টাচার্যের ছাপাখানাতেই প্রকাশ হয় সেই বইটা। সংস্কৃত যন্ত্র প্রেস থেকে প্রকাশিত গ্রন্থ বিক্রির জন্য স্থাপন করেন সংস্কৃত প্রেস ডিপোজিটারি 1847 এবং কলিকাতা পুস্তকালয় দুটো বই দোকান তিনি খুলেছিলেন। বিদ্যাসাগর মহাশয়ের এই ব্যবসায়িক উদ্যোগের জন্য বিদ্যাবণিক বা আধুনিক বাংলা বই ব্যবসার প্রথম পথপ্রদর্শক বলা হয়। এরপরে পরের পাতায় যে আছে।
5 নম্বর করবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী 1895 খ্রিস্টাব্দে you Roy and sons নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন। তিনি প্রথম ছাপাখানায় কাঠের পরিবর্তে তামা ও দস্তার পাতে অক্ষর বা ছবি খোদাই করে মুদ্রণের জন্য ব্লক তৈরি করেন। তিনি ভারতে হাফটন ব্লক বা মুদ্রণ পদ্ধতি আবিষ্কার করে মুদ্রণ শিল্পে বিপ্লব নিয়ে আসেন। তার ছাপাখানা থেকে টুনটুনির বই এবং সন্দেশ পত্রিকা 1913 প্রকাশ করেন, যা তার প্রযুক্তিগত উদ্ভাবন বাংলা মুদ্রণ শিল্পে বিপ্লব ঘটায়। তো শ্রীরামপুর মিশনারিদের কথাটা এভাবে লিখতে হবে। শ্রীরামপুর মিশনের মিশনারি উইলিয়াম কেরি 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠা করেন। এই প্রেস থেকে নানা রকমের বই মুদ্রিত হওয়ার ফলে বাঙালি পাঠক গোষ্ঠী সৃষ্টি হয়। রামায়ণ, মহাভারতের মতো বিভিন্ন প্রাচীন সাহিত্যের অনুবাদ করা হয়। প্রায় 40টি ভাষায় 2 লক্ষেরও বেশি বই ছাপা হয়। বিভিন্ন বাংলা বইয়ের পাশাপাশি বাংলা ভাষায় সংবাদপত্র, দিগদর্শন ও সমাচার দর্পণ প্রকাশিত হয় মার্শম্যানের সম্পাদনায় 1818 সালে। মিশনারিদের এই মুদ্রণ শিল্পের উদ্যোগ আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত। এর পরে করতে পারবে স্কুল বুক সোসাইটি। বাংলা পুস্তক রচনা ও বিক্রিতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল স্কুল বুক সোসাইটি। 1817 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত স্কুল বুক সোসাইটি থেকে মাত্র এক বছরে 65টি বাংলা বই ছেপে বেরিয়েছিল। কলকাতা এবং বিভিন্ন জেলায় বই বিতরণ কেন্দ্র স্থাপন এবং বিক্রেতাদের কমিশনের মাধ্যমে স্কুল বুক সোসাইটি আধুনিক রীতিতে বইয়ের ব্যবসা আরম্ভ করেছে। এছাড়া এই সোসাইটি সস্তায় বই বিতরণের ব্যবস্থা করলে শিক্ষার দিগন্ত উন্মোচিত হয়। এরপরে বটতলার প্রকাশনা বই ব্যবসা। কলকাতার বটতলা প্রকাশনা ছিল বাংলা ভাষার বইয়ের একটি জনপ্রিয় ছাপাখানা এলাকা। একটা বটতলাটা একটা বট গাছ একটা বুঝতেই পারছো, ওর এরিয়া জুড়ে বিভিন্ন ধরনের ছাপাখানা ছিল, বিভিন্ন ধরনের বই এখানে দেখলো। এই বটতলা প্রকাশনা থেকে রুচি কুরুচি, কবিতার বই, ছোট গল্প, গোপাল ভাঁড় উপন্যাস প্রভৃতি বই ছাপিয়ে বটতলা প্রকাশনা একটি প্রতিযোগিতার পরিবেশ তৈরি করেছে। এই বটতলা প্রকাশনা থেকে প্রকাশিত পাঠ্যপুস্তক গ্রামীণ ও শহরের জনগণের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত ছিল। এই প্রকাশনা বাংলায় পুস্তকের চাহিদার পাশাপাশি ব্যবসাদারদের প্রেস নির্মাণে অনুপ্রাণিত করে তুলেছে। ছাপাখানা প্রতিষ্ঠার জন্য অনুপ্রেরণা জুগিয়েছিল বটতলা প্রকাশনা। অন্যান্য দেখো আছে প্রশাসনিক প্রয়োজনের পাশাপাশি ইংরেজ সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে অফিস আদালতের সংখ্যাও বৃদ্ধি পায়। ফলে বিজ্ঞপ্তি, বিল, সার্কুলার ছাপানোর প্রয়োজনে ব্যবসায়িক উদ্যোগ বৃদ্ধি পেয়েছিল। এছাড়া এই সময় অনেক বুদ্ধিজীবী এই ব্যবসাকে পেশারূপে গ্রহণ করায় ছাপাখানা কেন্দ্রিক ব্যবসারও প্রসার ঘটে। উপসংহার এটা করবে, বাংলায় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগগুলি কেবল বই মুদ্রণেই সীমাবদ্ধ ছিল না, এটি বাংলা ভাষা, সাহিত্য ও শিক্ষার বিস্তারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে 19 শতকে বাঙালির কাছে ছাপাখানার নেশা ও পেশার বিষয় হয়ে দাঁড়ায়। এছাড়া বইয়ের চাহিদার উপর ভিত্তি করে মুদ্রণ শিল্প একটি উজ্জ্বল, লাভজনক, সম্ভাবনাময় ব্যবসায় পরিণত। এটা উপসংহারে লিখে দেবে। তো এ পর্যন্তই। যে নোটসটা যে চেয়েছিলে, সম্ভবত তার মান্না টাইটেল ছিল, নামটা আমার মনে নেই। তো তাকে বলবো তোমার যদি প্রয়োজন মনে হয় বা হয়েছিল, এটা এখান থেকে দেখে নেবে। নোটসটা কিন্তু নাম ভিত্তিক করা আছে, বিভিন্ন যে ছাপাখানা সে সময় যারা প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিল। এবারে ভেতরে যে বিষয়গুলো সেগুলো একটু করে লিখে দিলেই এই 8 নম্বর নোটসটা কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট জানিয়ে আজকে আলোচনা শেষ করছি। তো আর কি বলার কিছু নেই, সামনে যেহেতু পরীক্ষা চলে এসেছে, তোমরা তোমাদের মতো রেডি হয়ে যাও। যেগুলো আমার সাজেশন দেওয়া আছে সেগুলো দেখবে, এবং তোমাদের জন্য একটু সামান্য একটু আইডিয়া দেবো শর্ট কোশ্চেনগুলো যেগুলো আমার একটু করা আছে, সেটা আমি এই পরের ভিডিওটাই তোমরা পাবে, সেটা একবার শুধু দেখে নেবে জাস্ট, সেটা মুখস্থের কিছু নেই। এই যে বিষয়গুলো আসতে পারে সে ধরনের একটা বিষয়। তো সবাইকে আজকের মতো গুড নাইট।